হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো তোমরা তো সবাই থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমরা কোথায় গেছিলাম, কেন গেছিলাম। তবুও তোমাদের আমি সবই সমস্ত কিছুই জানাবো, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর অবশ্যই আমি তোমরা জানতে পারবে যে কেন আমরা গেছিলাম। তো যাই হোক, এখন আমরা ছটার সময় বেরিয়েছি। তো সকাল ছটার সময় বেরিয়েছি। তো প্রচুর ঠান্ডা ছিল, আর সেদিন ছিল পঁচিশে জানুয়ারি, তো প্রচুর ঠান্ডা ছিল আর প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল, কিচ্ছু দেখা যাচ্ছিল না। কিন্তু তোমরা হয়তো ক্যামেরায় বুঝতে পারছো না, কিন্তু সত্যি কিছুই দেখা যাচ্ছে না। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন আমরা বসে গেছি লোকাল ট্রেনে, আমরা যাব হাওড়া। তাই জন্য বর্ধমান, বর্ধমানে যেহেতু এখন আছি তাই বর্ধমান টু হাওড়া যাব, সেই লোকাল ট্রেনে বসে পড়েছি। আর দেখো কতটা কুয়াশা বাইরে, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো আর ঠান্ডাও ভীষণ পরিমাণে ছিল। আর দেখো বাইরেটা একদম এত কুয়াশা যে কিছুই দেখা যাচ্ছে না। তবুও তোমাদের দেখাচ্ছি, দেখো না, কিন্তু ভীষণ ভালো লাগছিল দেখতে। এখন তোমরা কেমন দেখতে পাচ্ছ জানি না, কিন্তু ভীষণ ভালো লাগছে। হাওড়ায় আমরা পৌঁছে গেছি, সেখান থেকে ট্যাক্সি ধরে এবার যাচ্ছি একদম ব্রিজের ওপর দিয়ে। এটা খুবই ভালো লাগে দেখতে। কিন্তু এখন সামনে থেকে দেখো, এখান থেকে বোঝা যাচ্ছে না, এখানে গঙ্গা আছে। তো গঙ্গাটা এখন কুয়াশার জন্য মানে পুরোই ঢাকা, কিছুই বোঝা যাচ্ছে না। আর এই দেখো ব্রিজটা নিচে দিয়ে যাচ্ছি, এখান দিয়ে যেতে প্রত্যেকবারই যাই, প্রত্যেকবারই ভীষণ ভীষণ ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আমার তো ভীষণই ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই। তো এবার তোমাদের জানাই যে আমরা কেন যাচ্ছি। তো মায়ের একটু হাঁটুর প্রবলেম আছে, এটা এখন প্রায়ই কমন হয়ে গেছে, সবারই হাঁটুর সমস্যা দেখা দিচ্ছে। তো সেই কারণে এর চলাফেরারও প্রবলেম হয়, তো সেই জন্য আমরা সিএমআরআইতে যাচ্ছি দেখাতে। তো সেখানে গিয়ে কি বললো না বললো অবশ্যই তোমরা জানতে পারবে। তো এখানেই যাচ্ছি, আর সেই কারণে আর হয়তো সার্জারি সার্জারিও হতে পারে, তো দেখা যাক কি হয়। তো এই কারণেই আমরা এখন ডাক্তারখানায় যাচ্ছি। তো কলকাতা শহর দেখতে দেখতে আমরা পৌঁছে গেছিলাম হসপিটালে। তো তারপরে হসপিটালের ভেতরে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছুই তোমাদের আমি জানাচ্ছি। তো দেখো হসপিটালের ভেতর ঢুকতে না ঢুকতেই বিষ্ণুর একটা সুন্দর মূর্তি দেখে মনটা যেন শান্তি হয়ে গেল, সমস্ত টেনশন যেন কোথায় উড়ে গেল। কি সুন্দর দেখতে দেখো।
তো এখন আমাদের হসপিটালের মোটামুটি কাজ কমপ্লিট, মাকে দেখানো হয়ে গেছে। তো হ্যাঁ, যেটা তোমাদের জানিয়েছিলাম প্রথমেই যে সার্জারি করতে হতে পারে, সেটা ডাক্তারও বললেন যে হ্যাঁ সার্জারি করতে হবে। তো আমরা সার্জারির ডেটও নিয়ে নিয়েছি, তিরিশে জানুয়ারি মায়ের সার্জারি হবে। তো তোমরা প্রে করো যেন মায়ের পাটা সুস্থ হয়ে যায়, স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারে। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করছি তোমরা আমার সাথে থাকবে, প্রে করবে। তো আজকের মতো টাটা।